আওলাদে রাসূল আমার বাম পাশে বসা, আমি ওনাকে বসায় রেখে কথা বলা চরম বেয়াদবি। আমার নবীর বংশের লোক যেই জায়গার মধ্যে উপস্থিত, আমি যে নবীর বংশের লোককে আওলাদে রাসূলকে সামনে রেখা কথা বলতেছি, এটা তো কোনো মিথ্যা না। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। ঈমানদারেরা ভয় করবে কাকে? আরো জোরে কোন কাকে? আমার আল্লাহ কয় শুধু ভয় করলে চলবে না রে, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো তোমরা ভয় করো। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। এই আয়াতে কারিমা যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাফের বেঈমানদের সামনে শুনাইয়া দিলেন, আমার আল্লাহ কইছে মুমিন মুসলমান না হয়ে অন্ধকার কবরে না যাওয়ার জন্য, মৃত্যুবরণ না করার জন্য কাফের বেঈমানেরা ডাক দেয়া কয়, আমরা মুসলমান হইতাম না, আবার মরতাম না। জোরে কন্যা আউযুবিল্লাহ। ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, মনের কান দিয়া শ্রবণ করেন। এই আয়াতের মর্ম অর্থ বুঝতে গেলে আমাকে আপনাকে সাধারণ ভাষায় বুঝতে হবে। আমার আল্লাহ যে বলে দিয়েছেন, বান্দা মুসলমান না হয়ে অন্ধকার কবরে আসিও না। আমার আল্লাহ বুঝাইতে চেয়েছেন, বাটফারি কইরা অন্ধকার কবরে আইসো না, চোরে কইরা অন্ধকার কবরে যায় না, ডাকাতি করিয়া অন্ধকার কবরে যায় না, বাটফারি করিয়া অন্ধকার কবরে যায় না, সুদ খাইয়া ঘুষ খাইয়া অন্ধকার কবরের ভিতরে যাইও না। এইগুলো কইরা যদি অন্ধকার কবরের ভিতরে যাও, তুমি হতে পারো মুসলমান, তোমার ফিরে মানত না। জোরে জোরে কন ঠিক কিনা? দুনিয়ার জমিনে মানুষ বিপদে পড়ে গেলে কেউ না কেউ তাকে সহযোগিতা করে, অন্ধকার কবরে চলে গেলে কেউ আবার আপনারে সহযোগিতা করবে না। তাই তো আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বান্দা আমল ঠিক করিয়া অন্ধকার কবরের যাত্রী হইও। অন্ধকার কবরে যদি তুমি নেক আমল করে আসতে পারো, আমার ফেরেশতারা তোমাকে আহলান সাহলান জানাবে, মারহাবা স্বাগতম জানাবে। আর যদি অন্ধকার কবরে গুনাহ নিয়ে আসো, আমার ফেরেশতারা কারো কাছ থেকে ঘুষ খাই না, কোনো এমপি মন্ত্রীর ফোনে চলে না। আমার ফেরেশতারা তোমাদের পাপ বুঝিয়া তোমাদেরকে শাস্তি দিবে। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, ওই কবরে যাওয়ার আগে আগে আমাকে আপনাকে কোন কোন কাজগুলো করতে হবে এই ব্যাপারে আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের অপর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম তুনজিকুম। আমার আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না নাকি, যেই ব্যবসা করলে শুধু লাভ আর লাভ, লসের কোনো কারবার নাই। যেই ব্যবসা করলে লসের কোনো কারবার নাই, শুধু লাভ আর লাভ। আমি এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলবো না নাকি? আমার প্রাণের ভাইয়েরা, দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে লাভ আছে, লস আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে চুরি আছে, মিথ্যা আছে। দুনিয়ার জমিনে মানুষ ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে ধোঁকা আছে। আমার আল্লাহর সাথে ব্যবসা করলে সেই ব্যবসার মধ্যে লাভ আছে, লসের কোনো কারবার নাই। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, এই ব্যবসা করলে কি হবে? আমার আল্লাহ কয়, এই ব্যবসার উসিলায় আমি আল্লাহ তোমাদেরকে মর্মান্তিক শাস্তি থেকে মুক্তি দান করব। ব্যবসাগুলো কয়েকটা জিনিসের মাধ্যমে করতে হবে। এক নাম্বার হলো তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি আমার আপনার বিশ্বাস অবশ্যই আছে। জান্নাত দেখি না বিশ্বাস করি, জাহান্নাম দেখি না বিশ্বাস করি, মিজান পুলসিরাত কোনো কিছুই দেখি না বিশ্বাস করি। তাহলে বোঝা গেল আমার আপনার ঈমান আছে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, মনের কান দিয়া শ্রবণ করেন। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, ঈমান কম দামি না বেশি দামি? ঘুমা গেছেন গা? ঈমান কম দামি না বেশি দামি? আমার প্রিয় বন্ধুগণ, যেই জিনিস যত দামি হয়, এই দামি জিনিসের পিছনে দুশ্মন তত বেশি হয়। ঈমান দামি এবং নামি হওয়ার কারণে আমার প্রিয় বন্ধুগণ, নমরুদ চেষ্টা করেছে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্যে। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে ফেরাউন চেষ্টা করেছে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্যে। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা তারাও চেষ্টা করেছে মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্যে। যুগে যুগে মুসলমানের সন্তানেরা ঈমানের পরীক্ষা দিয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, ঈমান ঠিক রাখতে গিয়া তারা নিজেদের জান পর্যন্ত আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছেন। তথাপিও ঈমান থেকে দূরে সরে দাঁড়াই নাই। জোরে জোরে কন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, ঈমান ঠিক রাখতে পারলে কি লাভ? আমি আপনাদের সামনে তাজা একটি ঘটনা বর্ণনা করতে চাই। ঈমান ঠিক রাখলে কেমন লাভ? তবে ঈমান ঠিক রাখতে গিয়া ইসলামের জন্য সর্বপ্রথম যেই মহিলাটা শাহাদাত বরণ করেছেন, এই মহিলার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। চিৎকার দিয়া কোন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, গভীরভাবে মনের কান দিয়া শ্রবণ করেন, আমার কথাগুলো আপনারা খেয়াল করবেন। মনে প্রাণে যদি কথাগুলো শুনেন, আমার দৃঢ় বিশ্বাস আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো করার জন্য আবু জাহেল বহু চেষ্টা করেছে। এ সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, দিনের বেলা তাবলীগের কাজ করে, রাত্র হলে দাঁড়াইয়া দাঁড়াইয়া মাওলার ইবাদত করে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঈমান আনার ঘটনা কাফের বেঈমানেরা জেনে ফেললেন। আবু জাহেলের সন্ত্রাস বাহিনী আবু জাহেলের কাছে গিয়া কয়, নেতা সাহেব, আপনি হইলেন আমাদের রাজা, আমরা হইলাম আপনার প্রজা। আপনি রাজা হয়ে এলাকার কোনো খবর রাখেন না, আপনি কিসের রাজা হলেন? আবু জাহেল ডাক দিয়া কয়, ঘটনা কি খুলে বল। আবু জাহেলের দলের লোকেরা ডাক দিয়া কয়, নেতা সাহেব, সুমাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আবু জাহেল তেলে বেগুনে জ্বলে উঠেছে। আবু জাহেল ডাক দিয়া কয়, তাই নাকি রে? সুমাইয়া যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, তার বিচার গোপনে করা হবে না, ওপেনে করা হবে, জনসম্মুখে করা হবে, এলাকার মধ্যে মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইয়া দাও। আগামী কালকা সুমাইয়ার বিচার করা হবে। অপরাধ হলো কেন ঈমান এনেছে? জোরে জোরে কন ঠিক কিনা? সুমাইয়ার অপরাধ কি? ঈমান আনছে। অপরাধটা কি? ঈমান আনছে।
আমার প্রিয় বন্ধুগণ, যেই কথা সেই কাজ। মনে করেন পরের দিন সকালবেলা দশটার সময় আবু জাহেল বাটপার সিটার লোকগুলি লইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের সামনে উপস্থিত। আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে দরজার মধ্যে টোকা মারলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে থেকে আওয়াজ দেয়, কে তুমি? আবু জাহেল ডাক দিয়া কয়, আমি হলাম আবু জাহেল। সুমাইয়া ডাক দিয়া কয়, কেন এসেছ? আবু জাহেল ডাক দিয়া কয়, আমি অতি গোপন গোপন সূত্রে খবর পাইলাম তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি মুসলমান হয়ে গেছি, তাতে তোমার অসুবিধা কি? এবার আমি জানতে চাই। এই কথা শোনার পর আবু জাহেলের রাগ বাড়লো না কমলো? কম না বেশি? আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া, দরজা খুলে বাহিরে বের হয়ে আয়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, তুমি হইলা পুরুষ মানুষ, আমি হইলাম মহিলা। কোনো মহিলা মানুষ পর পুরুষের সামনে যাইতে পারে না। আবু জাহেল ডাক দিয়া কয়, এত কথা শুনতে চাই না, তুই দরজা খুলে বাহিরে বের হয়ে আয়। আবু জাহেলের রাগের মাত্রা বেড়ে গেল। আবু জাহেলের রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দরজার মধ্যে পা দিয়া সজোরে লাথি মারলেন। লাথি দিতে দেরি হলো, দরজাটা ভেঙ্গে খণ্ড বিখণ্ড হতে দেরি হলো না। আবু জাহেল ঘরের ভিতরে ঢুকিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার চুলের মধ্যে শক্ত করে ধরলেন। আরে মুসলমান, ওরে আল্লাহর বান্দা, ঈমান আনার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে নির্যাতন শুরু হয়ে গেল। আবু জাহেল শক্ত করে সুমাইয়ার চুলের মধ্যে ধরলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি একজন মহিলা, তুমি একজন পুরুষ মানুষ, আমার মাথার চুলের মধ্যে শক্ত করে ধরো না। তুমি যদি আমার মাথার চুলের মধ্যে শক্ত করে ধরো, আমার মাথার মধ্যে আঘাত পায়। আবু জাহেল সুমাইয়ার কথার দিকে কোনো ধরনের কর্ণপাত করলেন না, চুলে ধরিয়া শাস্ত্রাইয়া ঘর থেকে বের করে দিলেন। আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া, যদি ইজ্জত বাঁচাইতে চাও ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল ঈমান ছাড়ব না। আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেলের আগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরের অংশের জামাটুকু টান দিয়া ছিঁড়ে দিলেন, অর্ধ উলঙ্গ করে দিলেন। হাজার হাজার মানুষের সামনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা অর্ধ উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। দুইটা হাত দিয়া বুকের মধ্যে দরিয়া ডাক দিয়া কয়, আল্লাহ, ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার উপরে ঈমান আনার কারণে আবু জাহেল আমাকে অর্ধ উলঙ্গ করে দিয়েছে। মাবুদ গো, আমার ইজ্জত চলে যায়, ইজ্জতের বিনিময়ে হলেও আমি আমার দামি নামি ঈমান ঠিক রাখতে চাই। আমার প্রাণের ভাইয়েরা, আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া, বাকি ইজ্জতটুকু যদি বাঁচাইতে চাও ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, যে আল্লাহরে অন্তরের মধ্যে জায়গা করে দিয়েছি, যে আল্লাহকে নিজের ভিতরে ঢুকাইয়া নিয়েছি, জান্নাত ছিল জানতাম না, জাহান্নাম ছিল জানতাম না, জানলেও বিশ্বাস করতাম না, এত কিছু বিশ্বাস করেছি, প্রয়োজনে আমার সব ইজ্জত রাস্তার মধ্যে ধূলিসাৎ করে দিব, তারপরেও ঈমান থেকে দূরে সরব না। আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেলের আগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিচের অংশের জামাটুকু টান দিয়া ছিঁড়ে ফেললেন। ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, মনের কান দিয়া শ্রবণ করেন, কি মর্মান্তিক ঘটনা, কত হৃদয় বিদারক ঘটনা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পূর্ণ উলঙ্গ করিয়া মানুষের কাছে দাঁড়া করাইয়া রাখলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাত দিয়া লজ্জাস্থানের মধ্যে চাপা দিয়া ধরলেন, আর একটা হাত দিয়া বুকের মধ্যে চাপা দিয়া ধরলেন। আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার উপরে ঈমান আনার কারণে আবু জাহেল আমাকে পূর্ণ উলঙ্গ করে দিয়েছে। মাবুদ গো, আমার ইজ্জত চলে যাক, ইজ্জতের বিনিময় হলেও আমি আমার দামি নামি ঈমান ঠিক রাখতে চাই। আবু জাহেলে ডাক দিয়া কয়, সুমাইয়া, ইজ্জত যতটুকু ছিল সবটুকু বিলাইয়া দিয়া দিছি, এখন তোমার জানটাই শুধু বাকি, যদি জানে বাঁচতে চাও ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, চুলে ধরিয়া শাস্ত্রাইয়া ঘর থেকে বাহির করলা, এবার ছাড়ি নাই।
অর্ধ উলঙ্গ করে দিলা, ইমান ছাড়ি নাই। পূর্ণ উলঙ্গ করে দিয়েছ, ইমান ছাড়ি নাই। আমার জানটাও যদি চলে যায় আমি ঈমান থেকে দূরে সরে দাঁড়াবো না। আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেলের রাগে রাগান্বিত হইয়া চিৎকার দিয়া ডাক দিয়া কই, হবে না রে, এমনিতেই হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা আরো একটু বাঁকা করতে হবে। দে আমার হাতে ধারালো বল্লমটা দে, সুমাইয়াকে টান টান করে ধর। আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেলের কথা শুনিয়া আবু জাহেলের গুন্ডা বাহিনীগুলো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে টান টান করিয়া ধরলেন। ধারালো বল্লম দিয়া আবু জাহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে সজোরে আঘাত করলেন। আহারে মুসলমান, পরে আল্লাহর বান্দা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে আঘাত করার কারণে সুমাইয়ার শরীর থেকে তাজা রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্তের দিকে তাকাইয়া হাউমাউ করে কাঁদে, আবার আসমানের দিকে তাকাইয়া আনন্দে হাসে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আবু জাহেলের দলের লোকেরা ডাক দিয়া কই, নেতা সাহেব, জানতে চাই সুমাইয়া একবার হাসে কেন আর একবার কাঁদে কেন? আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া আমার আঘাত পাইয়া পাগল হয়ে গেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি পাগল হই নাই রে, আমি পাগল হই নাই। আবু জাহেল ডাক দিয়া কয়, তাহলে জানতে চাই তোমার কান্নার পিছনে কারণ কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি যখন রক্তের দিকে তাকাই আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আসমানের দিকে যখন তাকাই আমি ঈমান ঠিক রাখার জন্যে আমার আল্লাহ আমার জন্য যেই ঘরটা রেডি করে রেখেছেন ওই ঘরটা দেখতে পাই, ওই ঘরটা দেখে আমি আনন্দে হেসে উঠি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন সকল ইমানদারদের জন্যই তো আমার আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ তাআলা কয়, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে জুলুমের শিকার হয়েছে, অত্যাচার অবিচার হামলা মামলার নির্যাতনের শিকার হয়েছে, বাড়ি ছাড়তে হয়েছে, ঘর ছাড়তে হয়েছে, ছেলে মেয়ে বিসর্জন দিতে হয়েছে, এমনকি নিজেদের জান পর্যন্ত বিসর্জন দিতে হয়েছে, তারপরেও আমি আল্লাহকে রব বলা থেকে বিরত থাকে নাই। আমি আল্লাহ আসমান থেকে ফেরেশতাদেরকে নাজিল করে জানিয়ে দিলাম, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো, যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ তোমাদের সাথে করেছিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা প্রমাণ পাইলাম ঈমান ঠিক রাইখা মরতে পারলেই জান্নাত। ঈমান ঠিক রাইখা মরতে পারলে ঠিকানা কোথায়? জোরে কোন ঈমান ঠিকানা কোথায়? আমরা জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?